কালকে আমরা মাগরিবের নামাজ পড়ছি বিডিআরের ক্যাম্পে। রাস্তা আর কোনো রাস্তা নাই, পাহাড়ি রাস্তা, আর কোনো জায়গা নাই। তো ক্যাম্পের সামনে দাঁড়িয়ে বললাম যে আমরা নামাজ পড়ব। তো রাস্তায় পাহারাদাররা যারা ছিল তারা বললো এখানে পাবলিক অ্যালাউ নাই, আমরা নামাজ কোথায় পড়বো? তো আমি পাবলিক অ্যালাউ নাই, তো আমি নামাজ কোথায় পড়বো? পরে ভিতর থেকে হুজুরকে আসতে দাও। তো গেছি। তো ওদের যেই সুন্দর তরতিব, কি যেই সুন্দর তরতিব। এখন বড় যখন কইছে আসতে দাও, তখন জুনিয়র আর কোনো কথা না। কি এতক্ষণ সে লাট ফেল, না হবে না, হবে না, এখানে অ্যালাউ নাই। আর ভিতর থেকে যখন বললে আসতে দাও, ব্যাস ওদের পানি হয়ে গেছে। এখন আর সে জিগায় না, এটা না কানুনের খেলাফ। এখন আর কেন নাই, এখন কি নাই বলেন, এখন কেন নাই? তো বড়দের নির্দেশে কোনো কেন চলে না। কেন বলেন, কেন চলে না? কি চলে না? কেন চলে না? শুধু বলেছেন। এজন্য আল্লাহ তাআলার হুকুমগুলো মেনে নেয়া, দিল থেকে মেনে নেয়া, এটার নাম হলো ঈমান। আর শরীর দিয়ে মেনে নেওয়া, এটার নাম হলো আমল। দিল থেকে মেনে নেওয়া, এটার নাম কি? ঈমান। আর শরীর থেকে মেনে নেওয়া, এটার নাম কি? এজন্য কোনো কাফের নামাজ না পড়ার শাস্তি হবে না, কোনো কাফের নামাজ না পড়ার শাস্তি হবে না। কি বলছে? কোনো হিন্দুর বেপর্দা পর্দা না করার শাস্তি হবে না। এদের কোনো গুনাহ এদের ধর্তব্যই না, কোনো গুনাহ ধরবেনই না, কোনো গুনাহ কি ধরবেনই না। মুআজ আল্লাহ। আর মোমেনের জুলুমের গুনাহটা আল্লাহ তাআলা ছেড়ে কথা বলবেন না। নাউজুবিল্লাহ বলে জুলুমের গুনাহ ছেড়ে কথা বলবেন না। আর বাকি যে সমস্ত গুনাহ আছে, দুই অবস্থা, হয়তো মাফ করে দিবেন অথবা সাজা দিবেন। হয়তো মাফ করে দিবেন অথবা কি দিবেন? সাজা দিবেন। যদি মাফ করে দেয় আলহামদুলিল্লাহ, আর ইনশাআল্লাহ রব মাফ করে দিবে। খুশি হয়ে গেছে সবাই, মাশাআল্লাহ। করেন এই তিন আয়াতের আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমরা একটা কথা সকলেই জানি, এটা কোনো বড়রা যদি কাউকে নির্দেশ করে, বড়রা যদি কাউকে কোনো কিছু নির্দেশ করে, এটাকে বাংলা ভাষায় বলে আদেশ, আর আরবি ভাষায় বলে আমর। সরেয়া মর, কি বলে? আমর, আমরুন।
আমরুন শব্দের অর্থ হলো কি? আদেশ। আদেশের মধ্যে চারটা জিনিস থাকে। এক নাম্বার আমের, আদেশকারী। দুই নাম্বার মা'মুর, আদেশকৃত। তিন নাম্বার মা'মুর বিহ, আদেশকৃত বস্তু। চার নাম্বার হলো আল আমরু, আদেশ, আদেশের শব্দ, আদেশের শব্দ। যেমন আমি বললাম, ছোটরা যদি বড়দেরকে বলে এটাকে আদেশ বলে না, এটাকে কি বলে না? এটাকে আদেশ বলে না। যেমন ছোট বড়কে কি বলে? ছেলে বাবাকে বলে আমাকে পানি দাও, বলি না? এটা আদেশ নয়। হ্যাঁ, বাবা ছেলেকে বলছে পানি দাও, এটা কি হয়েছে? আদেশ। তো প্রথম দেখার বিষয় হলো আদেশ দাতা, এটা হলো প্রথম। দ্বিতীয় হলো আদেশ কাকে করেছি, আদেশকৃত ব্যক্তি। তৃতীয় হলো আদেশের শব্দ। চতুর্থ হলো আদেশকৃত বস্তু। মনে থাকবে সবার? নিজেরা নিজেরা বুঝে নেন, চারোটা শব্দ বুঝেন, বুঝেন, নিজে নিজে পড়ে পড়ে বুঝিল, আওয়াজ নাই। এক নাম্বার আদেশকারী, দুই নাম্বার আদেশকৃত ব্যক্তি, তিন নাম্বার আদেশের শব্দ, চার নাম্বার আদেশকৃত বস্তু। প্রথম দেখার বিষয় হলো আদেশকারী কে, এটা হলো প্রথম দেখার বিষয়। আদেশকারী কে, এটা হলো প্রথম দেখার বিষয়। দুই নাম্বার হলো কাকে আদেশ করেছেন, আদেশকৃত ব্যক্তিটা কে, এটা হলো দুই নাম্বার দেখার বিষয়। তিন নাম্বার বিষয় হলো কি করেছেন, কি কি আদেশ করেছেন। আর আদেশের শব্দ তো আছে। আদেশকারীর আজমত যদি কারো কলিজায় ঢুকে, আদেশকারীর আজমত বলেন যদি কারোর কলিজায় ঢুকে, তো আদেশের দাম তার কাছে বসে। আদেশের দাম কখন বসে? আদেশকারীর আজমত যদি তার ভিতরে ঢুকে। যদি মানুষ বুঝে যিনি আদেশ করেছেন তিনি অনেক বড়, ব্যাস এ আদেশ দামি হয়ে যায়। এ আদেশ কি হয়ে যায়? ডিসি সাহেব যদি আদেশ করেন তার ফিয়নকে, ডিসি সাহেব আদেশকারী, ফিয়ন আদেশকৃত, বলছেন এক কাপ চা নিয়ে আসো, এ চা নিয়ে আসা আদেশকৃত বস্তু, আর আসো এটা হলো শব্দ। এখন আদেশকারী হলেন আল্লাহ।
আদেশকৃত ব্যক্তিটা হইলাম আমি, মামুর হইলাম আমি, আমের হলেন আল্লাহ। তো আল্লাহ তাআলার আজমত যদি কলিজায় ঢুকে, তো আল্লাহ তাআলার আমরের আজমত কলিজায় ঢুকবে। আমাদের কাছে আল্লাহ তাআলার আদেশের দাম নাই কেন? উত্তর, আল্লাহ তাআলার আজমত আমাদের কাছে নাই, এজন্য কি নাই? আদেশের কি নাই? আদেশের দাম নাই। ডিসি সাহেব যদি আদেশ করে, তো ডিসি সাহেবের ড্রাইভার বিবি ফোন করে, রাখো স্যার এটা আনতে বলছে, এখন রাখো। কি যদি সেনাপ্রধান আদেশ করে, তা আরেকজন আছে মেজর জেনারেল, কিন্তু জেনারেলে আদেশ করেছে, মেজর জেনারেল বলবে এখন আর পৃথিবীর কোনো কাজ চলবে না, স্যারে আদেশ করছে। এবার বলুন তো দেখি আদেশের আজমত কখন ঢুকে? আদেশকারীর আজমত যদি দিলে ঢুকে, আর আদেশকারীর আজমত দিলে না ঢুকলে আদেশের কি থাকে না, কোনো মূল্য থাকে না। এজন্য আমাদের কাছে যে আল্লাহ তাআলার আদেশের দাম নাই, এটার মূল কারণ হলো আল্লাহ তাআলার আজমত আমার কলিজায় নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। তোমাদের কি হয়ে গেল, তোমাদের কাছে আল্লাহ তাআলার আজমত নাই। তোমাদের কাছে কি নাই? আল্লাহ তাআলার আজমত নাই। একটা হলো আমরুন, আদেশ, এর বিপরীত শব্দ নাহয়ুন, নিষেধ। আদেশ নিষেধ। বলেন, আদেশ হলো করণীয়র মধ্যে নির্দেশ, আর নাহি হলো বর্জনীয়র মধ্যে নির্দেশ। এটা কর, এটাকে বলে আমরুন, এটা ছেড়ে দাও, এটাকে বলে নাহয়ুন। আল্লাহ তাআলা যেগুলো করতে বলেছেন এগুলো সবগুলোকে একসাথে বলে মা'মুরাত। মা'মুরাত। যেগুলো ছাড়তে বলেছেন এগুলোকে একসাথে বলে মানহিয়াত। নিষিদ্ধ বস্তু সমূহ, আদিষ্ট বস্তু সমূহ। বলেন তাহলে আল্লাহ তাআলা আমাকে কি কি আদেশ করেছেন এগুলো আমার বোঝা উচিত, আর আল্লাহ তাআলা আমাকে কি কি নিষেধ করেছেন সেগুলো আমার কি বোঝা উচিত। এ আল্লাহ তাআলার আদেশ আর নিষেধগুলো বুঝতে কমপক্ষে 12 বছর লাগে।
বুঝলেন? কমপক্ষে কত বছর লাগে? এই 12 বছরের জীবনের নাম হলো মাদ্রাসা। ওখানে শুধু একটাই শেখানো হয়, তা আল্লাহ তাআলার আদেশ কি কি, আল্লাহ তাআলার নিষেধ কি কি। বলেন। প্রথম শিখতে হয় কি কি, এরপরে শিখতে হয় কিভাবে, কি কি কিভাবে। বলেন। হ্যাঁ, কি কি আদেশ করেছেন, কি কি নিষেধ করেছেন। এরপরে শিখতে হয় যেগুলো আদেশ করেছেন এগুলো করতে হয় কিভাবে, কি কি আদেশ করেছেন এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর করতে হয় কিভাবে এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লামা ইবনে কাইয়িম আল জাওজি আলাইহি রাহমাহ তিনি লিখছেন, শুধু দুটো জিনিস জীবনে ঠিক করা, মাযা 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 আমারা রব্বি, আমার রব আমাকে কি কি করতে বলেছেন, মাযা আমারা রব্বি, আমার রব আমাকে কি কি করতে বলেছেন। আর দুই নম্বরে ফাকাইফা আফআলু মাযা আমারা রব্বি, আমি আমার রব যা যা করতে বলেছেন সেগুলো কিভাবে করব। বলেন কি কি কিভাবে। কি কির জবাব হলো কোরআন, আর কিভাবে জবাব হলো পুরো আহাদিস। সুবহানাল্লাহ। কিভাবে জবাব হলো সমস্ত ফিকহের কিতাবগুলো হলো কিভাবে জবাব। কুদুরি, শরহ বিকায়া, হেদায়া, কানজুদ দাকায়েক, ফতোয়ায়ে শামী, সমস্ত ফতোয়ার কিতাবগুলো হলো কিভাবে জবাব। সুবহানাল্লাহ। আর পুরো কোরআন হলো কি কির জবাব। আরে বুঝাইতে পারতেছি না। পুরা কোরআন কি? পুরা কোরআনে করিম হলো কি কি এই প্রশ্নের জবাব, আর রসুলের পুরো জীবনী হলো কিভাবে এই প্রশ্নের জবাব। সুবহান। তাহলে কি কি কিভাবে বলেন। সুবহান। আর এরপরে প্রশ্ন হলো কেন, কেন করব, কেন করব, প্রশ্ন কেন করব। কেনর উত্তর সহজ, আল্লাহর জন্য করব। কেনর উত্তর কি?